নমস্কার, জয় মা তারা। দর্শক বন্ধু, আপনি দোকানে কি শুধু বসেই থাকেন? কিন্তু আপনি যেহেতু দোকানে বসে থাকছেন, আপনার ডেলি পরিষেবা দিচ্ছেন, কিন্তু ক্রেতাই ঢুকছে না। আপনি সবসময় মনে করছেন যে আপনার দোকানের কি কেউ ক্ষতি করে রেখেছে কিংবা আপনার দোকানের কেউ বন্ধ করে রেখেছে। আপনি দোকানে নিয়মিত যাচ্ছেন, নিয়মিত পরিষেবা দিচ্ছেন, তারপরেও কাস্টমার হচ্ছে না, কাস্টমার আসছেই না। আপনি মনে করছেন আপনার ভাগ্যর তালা কেউ বন্ধ করে রেখেছে। দর্শক বন্ধু, আজকে তাহলে একটি রহস্যময় টোটকার কথা বলবো, যা সকালে দোকান খোলার সময় দু মিনিট, মাত্র দু মিনিট সময় নিয়ে আপনি যদি করেন, ক্রেতা চুম্বকের মতন আপনার দোকানে ঢুকবে। দর্শক বন্ধু, কি করবেন, কিভাবে করবেন, কখন করবেন আর করবার জন্য কি কি জিনিস প্রয়োজন, টোটালটা বলবো। একটু ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি না টেনে দেখুন। আর এই ভিডিওর মাধ্যমে আমার চ্যানেলে যারা নতুন এসেছেন তাদের সকলের উদ্দেশ্য হলো চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকন প্রেস করে নোটিফিকেশন অল করে দেবেন সবার আগে এই ধরনের বিশেষ বিশেষ ভিডিও পাওয়ার জন্য। দর্শক, তাহলে চলুন শুরু করি। দর্শক বন্ধু, এই টোটকা কিংবা এই উপায়টি করতে গেলে প্রথমত আপনার কি জিনিস দরকার পড়বে? প্রথমত আপনার দরকার পড়বে একদম পরিষ্কার, ছেঁড়া কাটা না থাকে সাতটি তেজপাতা। প্রতিদিন আপনি নিয়মিত যখন দোকান খোলেন কিংবা আপনার ব্যবসা প্রতিষ্ঠান, সেটা বাড়িও হতে পারে দোকানও হতে পারে, সেটাই আপনি নিয়মিত যখন দোকান খোলেন সেরকম সময় খুলবেন। তারপর খুলে আপনি দোকানটাকে ঝাড়ফাড় দিয়ে পরিষ্কার পরিচ্ছন্ন করে নিলেন। আপনি প্রত্যেক দিন যেরকম করেন সেরকম করে নিলেন। তারপর আপনি সেই সাতটা যে আপনাকে তেজপাতা, শুকনো তেজপাতার কথা বলেছি, সেই সাতটি তেজপাতা আপনি নিয়ে নিন। তারপরে আপনি সেই সাতটি তেজপাতা নিয়ে হাত জোর করে আপনার ব্যবসা যাতে ভালো চলে, আপনার আর্থিক অবস্থা যেন ভালো হয়, এগুলো বলে হাত জোর করুন। তেজপাতাটি হাতের মধ্যে রেখে হাত জোর করুন আর বলুন মনে মনে। বলার পর আপনি কি করবেন, সেই তেজপাতাটা কোনো আগুন দিয়ে আপনি পুড়িয়ে দিন। সাতটি তেজপাতা আপনি ওই কথাগুলো বলার পর সেই তেজপাতা কোনো আগুন দিয়ে আপনার দোকানের সামনে আশেপাশে কোনো জায়গায় পুড়িয়ে দিন।
পুড়িয়ে দেওয়ার পর সেই ছাইটুকু, যে পুড়িয়ে তেজপাতার যে ছাইটুকু হবে, সেই ছাইটুকু আপনি যেটুকু সংগ্রহ করতে পারবেন সেটুকু সংগ্রহ করে আপনি আপনার দোকানের বাইরে, আপনার দোকানের বারান্দা থাকলে কিংবা আপনার দোকানে এন্ট্রেন্স যেখানে ঢুকছে, ঢোকার জায়গাটা, সেই জায়গাটায় আপনি সেই ছাইগুলোকে ছড়িয়ে দিন। দর্শক বন্ধু, বিশ্বাস করুন, আপনি সাত দিন, সাত দিনেই আপনি এর রেজাল্ট বুঝতে পারবেন। আপনি বুঝতে পারবেন এই টোটকার কত গুণ। এই টোটকাটি করতে গেলে বিশেষত শুক্রবার বা বৃহস্পতিবার, এই দুটো দিনের যে কোনো একটি দিন করতে হবে। আর একটি কথা বলবো, আপনি এই উপায়টি করার পর আপনি যেরকম আপনার দোকানে পুজো দেন, সন্ধে দেন কিংবা ধূপ দ্বীপ জ্বালান, সেরকম আপনি করতে থাকুন দর্শক বন্ধু। আর এইটি আপনি সপ্তাহে যে কোনো শুক্রবার কিংবা বৃহস্পতিবার আপনি করতে পারেন। প্রত্যেক সপ্তাহে করুন, ভালো ফল পাবেন, আরো খুব ভালো রেজাল্ট পাবেন, এটুকু আপনাকে বলতে পারি। এই টোটকাটি বহু মানুষ উপকৃত হয়েছে দর্শক বন্ধু। আপনি একবার করে দেখুন, দেখবেন উপকৃত হবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন। আজকের মতন বিদায় নিলাম। দোকান আপনার ভালো চলবে এটুকু আমি তারা আমার কাছে কামনা করি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অপরকে ভালো রাখুন। জয় মা তারা, জয় গুরু বামদেব।